দেখো বন্ধুরা, আমরা এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল সকালবেলা। মাম্মামের আজকে বার্থডে। মাম্মাম ঘোর এদিকে। এই দেখো আমার মাম্মাম। আর এই দেখো মন্দিরের দর্শন তোমাদেরকেও করালাম। দেখো কত সুন্দর করেছে করিডোরগুলো। তো এখানে সব সিটিং অ্যারেঞ্জমেন্ট হয়েছে। আমরা কটা ছবি তুললাম, ছবিটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো এখানে নানা রকম গাছ লাগিয়েছে। জয় জগন্নাথ। এই যে মাম্মাম সকালবেলা উঠে স্নান করে নিয়েছে।
আর এইটা হচ্ছে হোটেল বিনায়ক, যেখানে আমরা উঠেছিলাম। খুব ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটি হোটেল। এখানে এসে তোমরা ইজিলি থাকতে পারো। তোমরা চাইলে আমি তোমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। আর এখানে যে পেটটি রয়েছে দেখো কতটাও ফ্রেন্ডলি, কোনো রকম চিল্লানো কিচ্ছু নেই, ও সবার সাথে মিশে থাকে। তো মাম্মাম সেই জন্য ওকে আদর করছে। ওর নাম হচ্ছে রকি।
টাকা।
রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম, নেওয়ার পরে চলে এসেছি বিচে। আর এখন খাচ্ছি আমরা ম্যাগি। এখানে কিন্তু এগ ম্যাগি হচ্ছে 60 টাকা আর ভেজ ম্যাগি হচ্ছে 40 টাকা। তো আমি খেলাম ভেজ, ওরা খেলো এগ। আর মাম্মামের বাবা এখন একটু রিফ্রেশ হওয়ার জন্য চা খেয়ে নিচ্ছে। অ্যাকচুয়ালি জলে ঝাঁপ দেবে তো সেই জন্য এনার্জি নিয়ে নিচ্ছে। আর এই দেখো উটগুলো তো ঘোরাঘুরি করছে, দেখতেই পাচ্ছ। মাম্মাম উঠে উঠবে না, ভয় পায়, সেই জন্য আর আমি আলাদা করে ওকে আর ভয় দেওয়ানোর কাজ করলাম না, কারণ ও উঠে উঠতে খুব ভয় পায়, মই দিয়ে উঠতে হয় তো সেই জন্য। আজকে কিন্তু সমুদ্রের ঢেউও খুব বেশি। মাম্মাম আর মামার বাবা ওয়েট করছে কতক্ষণে নামবে, কেন এখনও সেরকম বেলা হয়নি নামার মতন। তো মাম্মামের তো তর্স হচ্ছে না, মাম্মামের বাবা ওর প্যান্টে দড়ি বেঁধে দিচ্ছে যাতে প্যান্ট খুলে না চলে যায় জলে।
এখন মনার বাবা যাবে স্নান করতে সমুদ্রে, তো তোমরা দেখতেই পেলে। আর আজকে মনার বার্থডে। হি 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 হা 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 হা। মামাম
মামাম, এই মামাম।
ছবি তুলে নিয়ে আসছি।
কি কই কি হয়েছে?
হয়ে গেল আজকের মতন স্নান করা, আবার কালকের জন্য প্রস্তুতি নেবে। যাই হোক দেখো তাও মন মানছে না, এসেও আবার চলে গেল। স্নান আর করাও শেষ হচ্ছে না। আর আমি এদিকে বসে বসে ওদের ওয়েট করছি কতক্ষণে ওরা আসবে।
বলছি তো আজকে আমি আর মামাম দুজনে আগেই বেরিয়ে গেছি। মামামের পাপা এখনো ঘুমাচ্ছে। আর এই দেখো মামামের বার্থডে ড্রেস। মামাম ড্রেসটা একবার দেখা। ওই দেখো নাচ করছে, দেখা এদিকে ঘোর। তো এখনো কেক কাটিং করেনি, তো এখন বিচে বসে আমরা কেক কাটিং করব, অবশ্যই ওর পাপাকে সঙ্গে নিয়ে। আর এই দেখো বিচে আজকেও অনেক লোক আছে, আর সবাই এখন জয় শ্রীরাম লিখছে বেশিরভাগই। আর সত্যি নিজের চোখে দেখলাম যেটা প্রুফ হয়, মানে জল সত্যি আসে না লেখাটার পরে। তো এই যাচ্ছি আমি আর মামা। মামাম কিছু কেনাকাটি করবে, মামামকে কিছু কিনে দেবো।
এখন শুরু হচ্ছে সন্ধ্যা আরতি এবং তোমরা দেখতে থাকো কত সুন্দর আরতি হয় সমুদ্রের পাড়ে। প্রচুর লোক জড়ো হয়েছে এই আরতিটা দেখার জন্য। আর আমি ছোট ছোট করে ক্লিপ নিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, তোমরা দেখতে থাকো।
বস। Happy birthday dear mama, happy birthday to you, happy birthday dear mama, happy birthday to you.
ঠিক হয়ে বস, ঠিক হয়ে বস। লাগুক লাগুক লাগুক। শঙ্খ বাজিয়েছে, ভালো হয়েছে। চাপ দিস না মা, সেই বালির সমান হয়ে যাবে।
আস্তে, কাউকে মাখামাখি করাবে না কিন্তু।
দাদা দাদা
তোর বাবা বেশি কেক স্পেশালিস্ট হয়ে গেছে। না খাওয়া।
ধর ধর ধর।
আজকে মাম্মামের জন্মদিনটা খুব সুন্দর করে মামাম কাটালো সমুদ্রের পাড়ে কেক কেটে। তোমরা আশীর্বাদ করো মাম্মাম যেন মানুষের মতন মানুষ হতে পারে এবং অনেক বড় হতে পারে।
গায়ে পড়বে, গায়ে পড়বে।
তো চলো আজকের মতন ভিডিও এখানে এন্ড করছি।